মুম্বাই থেকে জুরিখগামী একটি আন্তর্জাতিক ফ্লাইটে এক নাবালিকাকে ঘুমন্ত অবস্থায় যৌন নিপীড়নের অভিযোগে চুয়াল্লিশ বছর বয়সী ভারতীয় ব্যবসায়ী দোষী সাব্যস্ত হয়েছেন। ঘটনার সময় কিশোরী তার পাশে ঘুমাচ্ছিল। বিমান অবতরণের সঙ্গে সঙ্গে পুলিশ তাকে গ্রেফতার করে। বিচার চলাকালীন অভিযুক্ত দোষ স্বীকার করেছেন, তবে মেয়েটির বয়স সম্পর্কে নিশ্চিত ছিলেন না। সুইজারল্যান্ডে তাকে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে এবং অভিযুক্তকে আট হাজার দুইশো পাউন্ড আইনি খরচ বহন করতে হবে। মেয়েটিকে নিরাপদে অন্য আসনে সরানো হয় এবং বিমানকর্মীরা বিষয়টি পুলিশকে অবিলম্বে জানায়। সুইস মাইগ্রেশন অফিসের মাধ্যমে অভিযুক্তকে ভারতে ফেরত পাঠানো হয়েছে। কারাদণ্ড না থাকলেও এই ঘটনা আন্তর্জাতিক ফ্লাইটে যাত্রী নিরাপত্তা এবং শিশু সুরক্ষার গুরুত্ব পুনর্ব্যক্ত করেছে। আইন প্রয়োগকারী সংস্থা ও বিমান কর্তৃপক্ষকে সতর্ক থাকতে এবং নাবালিকাদের নিরাপত্তা নিশ্চিত করতে ত্বরান্বিত পদক্ষেপ নিতে হবে। সমাজে শিশু ও নাবালিকাদের সুরক্ষা, আইন প্রয়োগ এবং সচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয়তা এই ঘটনায় আবারও প্রমাণিত হল।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।